গুড ইভিনিং এভরিওয়ান, ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে, এখনও সাতটা মতো বাজতে যায়। আর এখানে দেখো মিষ্টিকে এখন আলতা পরে দেওয়া হচ্ছে। তো মানে এমনি পড়ানো হলো আর কি, তো সেই ভাতের সময় পড়েছিল, আর কোনোদিনও পড়াইনি, তো এমনিই পড়ানো হচ্ছে জাস্ট দেখার জন্য পাটা ওর কীরকম দেখতে লাগে সেই জন্য। তবে এটা খুবই ক্ষতিকর, তো মমতা তো সঙ্গে সঙ্গে দেখেই বলেছে। তো এমনি জাস্ট পড়ালাম, আর কোনোদিনও পড়াবো না। তো যাই হোক, এটার পরে আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছিলাম, চপ আনতে দিয়েছিলাম, ওর মাকে পয়সা দিয়েছিলাম, চপ নিয়ে এসে দিয়েছে। এখন চপ দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, আর ওর মাও খাচ্ছে। তো রুদ্রর যেহেতু শরীরটা খারাপ তাই বেশি চপ আনাইনি, ওর জন্য রাখিনি। তো রুদ্র দেখো কাছ থেকে আসার সময় এনেছে একটা, এই সরি তিনখানা শসা এনেছিলো, একটা শসা ওকে কেটে দিয়েছি। আর এই যে মিষ্টির জন্য লেবু এনেছে, আর এই কলাটা ওর বন্ধু মিষ্টিকে খেতে দিয়েছে। তো এই তো। আর এখানে দেখো মিষ্টি এখন কি পরিমাণে খেলাধুলা করছে, ওকে দেখে মনেই হবে না যে ওর কতটা শরীর খারাপ। তো এই সময় থেকে গাটা হালকা হালকা গরম গরম ছিল, তবুও খুব মানে এনার্জি নিয়ে খেলা করছিল আর কি। তো এই যে তারপরে তোমাদের সাথে দেখা করছি একেবারে সকালবেলা। আজকে সারাটা রাত যে কীভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমি জানি। তো বারে বারে মিষ্টি ঘুম থেকে উঠে পড়ছিল, আর গা প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো যাই হোক, তাও আমি ভোরবেলা উঠলাম, আমার তো সেরকম ঘুমই হয়নি। আর এই যে ছোটো খাটে ভালো করে ঘুমানোও যায় না তিনজনে মিলে একসাথে, মানে প্রয়োজন না পড়লে এখানে ঘুমোতে আসি না। তো এখানে রান্নাবান্নার জোগাড় চলছে, এই যে পটল ভাজতে দিচ্ছি, আর সাথে রান্না হবে একটুখানি ঝোল করা হবে গেঁড়ি দিয়ে, মিষ্টি খাবে তাই জন্য, আর সাথে ডিমের ঝোল হবে। সকালবেলা সেই যে রান্নাবান্না দেখিয়ে স্টপ করেছিলাম, সবেমাত্র পটল ভাজাটা সেরেছি, তারপরেই শুরু হয়ে গেছিলো মিষ্টির কান্না। তো এর আগেও দুবার কেঁদেছিল, আমি ভাত বসিয়ে গেছিলাম ওর কাছে পটলটা কাটতে। তারপরে সবজি টবজি সব কেটে নেওয়ার পরে ও খুবই কান্না করছিল, ওর জ্বর উঠেছিল বলে। তো হঠাৎ করে আবার যে ওর এরকম মানে এক সপ্তাহের মধ্যে জ্বর আসবে আমরা মানে কেউ ভাবতেই পারিনি। কালকে কি সুন্দর খেলা করছিল, ও ঘুরতে গেছিলো, তো ঘুরে এসে ওর ঠাকুমা বলছে গাটা একটু গরম গরম। আমি ভেবেছিলাম মাঝে মধ্যে হয়ে থাকে গরম গরম, তো সেই জন্য। কিন্তু হঠাৎ করে রাত্রিবেলা জ্বর উঠেছে। আর কালকে তো আমরা এই ঘরে শুইনি, তোমাদেরকে তো কালকে ভিডিওতে বলেছি। তো ওই ঘরে শুয়েছিলাম, আর ওষুধটা ছিল এই ঘরে। তখন রাত দুটো বাজে, তো ওই টাইমে তো কাকে পাঠাবো, রুদ্রর শরীর খারাপ, আর আমার পক্ষে আসাটা সম্ভব নয়, তো তাই জন্য আসিনি। সকালবেলা ভোরবেলা ওই ছটার দিকে রুদ্রকে ডেকে দিয়েছিলাম, ও এসে ওষুধটা নিয়ে গেছিলো। তো ওটা হচ্ছে প্যাসিমল, ওটা এক এম এল খেলেই ঠিক হয়ে যায়। তবে আজকেও দুবার খেয়েছে চার ঘন্টা ছাড়া ছাড়া। তো এখন মোটামুটি খেলতে পারছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে। আর অনেক কষ্ট করে খাওয়াতে হচ্ছে, আবার সেই একই হয়ে গেছে অবস্থা, খাওয়া দাওয়া কিছুই করতে পারছে না ভালো করে। তো এই তো তো এখন এই যে দেখো খেলা করছে। এই যে এই ঘরে এলাম, জানলাটা খুলে ওকে দাঁড় করিয়ে দিয়েছি।
কি হয়েছে মা, তোমার শরীর ভালো না? কষ্ট হচ্ছে? ওলে বাবালে ওলে বাবালে। তো দেখো মেয়েটার মুখটা একদম পুরো মানে হয়ে গেছে, জ্বরে খুবই কষ্ট পাচ্ছে। তো সে তারপর থেকে আর ভিডিও তো করতে পারিনি। তো আজকের ভিডিওটা খুবই ছোট হবে, তো একদমই কিছু ভিডিও না দিলেও নয়, তাই জন্যই বাধ্য হয়ে করতে হচ্ছে ভিডিও। তো এই তো এখন এখানে আছি, ওকে নিয়ে এসেছি এই ঘরটা একটুখানি খেলবে, তারপর ওকে নিয়ে ওই ঘরে চলে যাবো আবার। তো চলো এখনের মতো পরে আসছি, পরে কথা হবে। এই দেখো বন্ধুরা, মিষ্টি এখন এই ঘরে এসে দুষ্টুমি করছে। মিষ্টির শরীরটা আবার দুর্বল হয়ে গেছে, মিষ্টি উঠে হাঁটতে গিয়ে খালি পড়ে যাচ্ছে। কি মা, ও মা, শোনো বাবা, পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ।